বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ভ্লগ শেয়ার করি। আজকের আমি সেতকে যাওয়া মুড়ি দিয়ে ল্যাংচা তৈরি করে দেখাবো তোমাদের। মিষ্টিটা দেখেই তোমরা বুঝতে পারছো যে মিষ্টিটা কতটা লোভনীয় আর খেতে কতটা টেস্টি হতে পারে। সেতকে যাওয়া মুড়ি কিন্তু আমরা কেউই খাই না, সবাই ফেলে দিই। কিন্তু একদিকে ভেবে দেখো, মুড়ি নষ্ট করা কতটা একটা খারাপ কাজ। তাই আজ ভাবলাম এই সেতকে যাওয়া মুড়ি দিয়ে তোমাদের একটা মিষ্টি তৈরি করে দেখাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
ভালোবাসার মানুষকে চিরতরে হারিয়ে ফেলার যন্ত্রণাটা যে কি, এই যন্ত্রণাটা কতটা কষ্টদায়ক সেটা সুদে আসলে নীলুর কাছে ফিরিয়ে দেওয়ার জন্য আবারও সূর্যের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসতে চলল রাই। সূর্যের সঙ্গে একদিন একান্তে দেখা করে বলতে থাকলো যে, দেখো সূর্য, আমি অনেকটাই আমার বুকে কষ্ট নিয়ে, আমার বুকে পাথর চাপা নিয়ে একটা কথা বলতে বাধ্য হচ্ছি। আর অন্তত নীলুর উচিত শিক্ষা হওয়া খুবই প্রয়োজন, কারণ আমরা যতবারই আইনের সাহায্য নিয়েছি ঠিক ততবারই ও এইভাবে পার পেয়ে গেছে। কোনোরকম ওর শাস্তি হচ্ছে না বলেই কিন্তু ওর অপরাধ করার বোধটা কিন্তু দিনকে দিন বেড়েই যাচ্ছে। তাই এটার তো কোনো এক জায়গায় সমাপ্তি করাতেই হবে। তখনই সূর্য বলতে থাকে, অ্যাকচুয়ালি তুমি কি বলতে চাইছো বা কি করতে চাইছো বলো তো? তার চেয়ে বড় কথা, আমার তো নিজেকে ভেবেই অবাক লাগছে যে তুমি নিজে উদ্যোগ হয়ে নীলুকে শাস্তি দিতে চাইছো। এখন তুমি নিশ্চয়ই বুঝতে পারছো, একটা জীবনের ওপরে যখন একটা প্রশ্ন এসে দাঁড়ায় তখন ঠিক কতটা যন্ত্রণাদায়ক হয় একটা মানুষের জীবন। একবার তুমি ভেবে দেখেছো, যাকে তুমি বিশ্বাস করে আমার হাতে তুলে দিয়েছিলে সেই মানুষটা আমার গোটা পরিবারকে নাজেহাল করে দিয়েছে। তুমি এখন যখন নিজের ওপর কথাটা চলে এলো তখন নিশ্চয়ই হাড়ে হাড়ে টের পাচ্ছ, তাই তো? এই অনির্বাণ দাদাভাইকে তোমার কাছ থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে ও কোয়েলের সঙ্গে হাত মিলে, অমনিই তোমার হুঁশ ফিরে এলো, তাই তো? তখনই রাই বলতে থাকে, প্লিজ সূর্য, আমি তোমার কাছে হাত জোড়ো করে অনুরোধ করছি। আমি জানি তুমি আমার উপরে খুবই ক্ষুব্ধ, যে কোনো মূল্যে হোক না কেন আমি চাই নীলুর শাস্তি হোক, আর সেই শাস্তিটা দেওয়াতে তোমাকে কিন্তু আমাকে সাহায্য করতে হবে। তখনই সূর্য বলতে থাকে, তুমি কি বলতে চাইছো? তখনই রাই বলতে থাকলো, দেখো তোমাকে যদি ওর কাছ থেকে আমি কেড়ে নিতে যাই তাহলে ও যথেষ্ট পরিমাণে কষ্ট পাবে, আর ওর কষ্টটাতে আমরা ওকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারবো ও আমাদের সঙ্গে আমাদের জীবনটাকে কতটা তিক্ততায় পরিণত করেছে। তাই তুমি মানো আর না মানো, ওর সব কিছুই কিন্তু তুমি। ও গোটাটা জুড়ে তোমাকে নিয়ে স্বপ্ন দেখে, ও শুধু তোমাকেই ভালোবাসে আর তোমাকেই নিয়ে চিন্তা ভাবনা ওর। তাই তোমাকে ও অন্য কারোর সঙ্গে দেখতেই পারবে না, আর সেটা না সহ্য করে ও এক পর্যায়ে বিপর্যস্ত হয়ে পড়বে। ও তখন নিজে থেকেই নিজেকে শাস্তি দেওয়া শুরু করে দেবে। এছাড়া আমাদের কাছে আর কোনো রাস্তা নেই। ও দিনকে দিন যে পরিমাণ অপরাধ করেই যাচ্ছে, আমার মনে হয় না ওর থামার কোনো চিন্তা ভাবনা আছে। মানে সূর্য বলতে থাকলো, দেখো, আমার আর তোমার যদি বিয়েটা হয়, অনির্বাণ দাদা ভাই তোমাকে ভুল বুঝবে। তখনই রাই বলতে থাকে, অনির্বাণকে নিয়ে তো আমার কোনো রকম কোনো প্রশ্নই আসে না, কারণ ও যেখানে কোয়েলকে ওর জীবনে নতুন করে আবার জায়গা দিয়ে ফেলেছে, তাই আমাকে যদি তোমার জীবনে কিছুদিনের জন্য হলেও তুমি অ্যাডজাস্ট করো, তাহলে আমি ভাববো যে আমাদের বন্ধুত্বটা এখনো কিছুটা হলেও অটুট আছে। তখনই সূর্য বলতে থাকে যে তোমার সকল বিপদ আপদে তোমার পাশে থাকবো আমি কথা দিয়েছিলাম, কিন্তু তাই বলে বিয়ে নামক এই খেলাটাতে যদি আমরা আবার নতুন করে খেলতে শুরু করে দেই, যদি আবারও আমি তোমার প্রতি দুর্বল হয়ে পড়ি, তখন আমি কোথায় যাব বলতে পারো? বারবার করে তো আমি আর আমার মনটাকে ভাঙতে দিতে পারি না। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
তো বন্ধুরা, আমি মিষ্টিটা তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি মুড়ি। এই মুড়িগুলো কিন্তু আমার সেতকে যাওয়া মুড়ি। দেখো আমি কতগুলো মুড়ি নিয়েছি। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, আর কড়াইটা গরম হয়ে যেতে আমি তাতে মুড়িগুলো ঢেলে দিয়েছি। মুড়িগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মুচমুচে করে ভেজে নেব, কারণ এটা তোমাদের শিলনোড়ায় বা মিক্সিতে পেস্ট করে নিতে হবে। তো এখন দেখো আমার মুড়িটা মুচমুচে করে ভাজা হয়ে গেছে, আর আওয়াজটা শুনে তোমরা বুঝতে পারছো যে আমি কেমনভাবে ভেজেছি। এখন আমি এটাকে নিয়ে নিচ্ছি শিলনোড়ার ওপর। শিলনোড়ার নিচে একটা বড় পেপার বিছিয়ে দিয়েছি যাতে মুড়িগুলো পেস্ট করতে করতে আমার নিচে না পড়ে যায়। তো এখন আমি খুব মিহি করে এই মুড়িটাকে পেস্ট করে নেব। তোমরা চাইলে কিন্তু মিক্সার মেশিনে এটাকে পেস্ট করে নিতে পারো, তাহলে কিন্তু খুব অল্প সময়ে আর মিহিভাবে এটা পেস্ট হয়ে যাবে। তো এখন দেখো আমি সবগুলো মুড়িকে পেস্ট করে নিয়েছি, আর এইরকম একটা বাটিতে আমি তুলে নিচ্ছি, এতে মুড়ির পরিমাণটাও বোঝা যায়। এখন আমি একটা চালনিতে মুড়িগুলোকে নিয়ে নিচ্ছি, চালিয়ে নেব। মুড়িগুলো আমি পেস্ট করেছি তবুও অনেক দানা থেকে গেছে, তাই আমি চালনিতে নিয়ে এইভাবে একটু হালকাভাবে চালিয়ে নিচ্ছি। আর ওপরে আমার এই যে গুঁড়োগুলো আছে এগুলো আমি ফেলে দেবো। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, আর যতটা আমার মুড়ির গুঁড়ো হয়েছে ততটা আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি, আর যতটা জল দিয়েছি ঠিক ততটা পরিমাণ আমি এখানে চিনি দিয়েছি। বন্ধুরা, তোমরা কিন্তু এটা একটু লক্ষ্য করবে, খেয়াল করবে। চিনিটা এখন গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে। আর এখন দেখো মিষ্টির রসে একটা সুন্দর ফ্লেভার আনার জন্য আমি দুটো এলাচ এখানে ফেটিয়ে দিয়ে দিলাম। এখন দেখো মিষ্টি শিরাটা আমার কিন্তু এক তারও হয়নি।
চিনিটা কিন্তু সবে গলেছে, সেই সময় আমি কিন্তু এটাকে নামিয়ে নেব। এখন আবার কড়াই বসিয়ে দিয়ে যতটা পরিমাণ আমার মুড়ির গুঁড়ো হয়েছে ততটা পরিমাণ আমি দুধ দিয়েছি। এখন মুড়ির গুঁড়োটা আমি অল্প অল্প করে দেব আর আস্তে আস্তে মেশাবো। এই সময় কিন্তু চুলোর আঁচটা একদম লো রাখতে হবে বন্ধুরা, নাহলে কিন্তু একসঙ্গে মুড়ি পুরো দুধটা শুষে নেবে আর ডোটা একদমই পারফেক্ট হবে না। এখন দেখো আমি এখানে 3 চামচ মতো গুঁড়ো দুধ ব্যবহার করছি মিষ্টিতে একটা সুন্দর স্বাদ আনার জন্য। তো এটাকেও অনবরত নাড়াচাড়া করে খুব সুন্দরভাবে এই ডোটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। যেহেতু আমার কড়াই একটু লেগে লেগে আসছে, তাই এই মুহূর্তে আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে দেখবে নাড়াচাড়া করলে আস্তে আস্তে কড়াই থেকে ডোটা সুন্দরভাবে ছেড়ে আসে।
এখন আমি এরকম পাত্রে একটা নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে গুঁড়ো দুধগুলো আছে না, এগুলো এখনই হাত দিয়ে যখন মেখে নেব সবগুলো ঠিক হয়ে যাবে। তো এখন অনেকটাই গরম আছে, একটু হালকা ঠান্ডা করে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি কিন্তু একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। তো এখানে একটা ডিম আমার পুরো যাবে না, আমার যতটা প্রয়োজন আমি ঠিক ততটাই দেব, আর বাদ বাকিটা আমি অন্য কাজে লাগিয়ে দেব। তো এই ডিমটা তোমরা ভেজেও খেতে পারো বাদ বাকিটা। আর দেখো তো আমি তো ডিম দিয়ে করছি, তোমরা চাইলে নাও দিতে পারো, এমনি তোমরা করতে পারো। তো খুব ভালোভাবে কিন্তু এটা এরকম ফেটিয়ে নিতে হবে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খাওয়া সোডা। তো খাওয়া সোডা দিচ্ছি যে এক চিমটে একটু বেশি হবে এরকম পরিমাণ আমি দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই ফেটিয়ে রাখা ডিমটা। তো যতটা প্রয়োজন আমি দিলাম, আর বাদ বাকি এখানে রেখে দেব। এখন খুব ভালোভাবে কিন্তু হাত দিয়ে মিক্সড করে নেব। তো হাত দিয়ে খুব ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। তো বন্ধুরা, প্রথমে কিন্তু হাতে জড়ে গেলে কি হয়েছে, এরপরে মাখতে মাখতে কিন্তু এটা ঠিক হয়ে যাবে।
এখন দেখো এই মিশ্রণটা মাখতে মাখতে আমি একটা সুন্দর ডো তৈরি করে নিয়েছি। আর হাতে আমি অল্প ঘি নিয়ে এখন এখান থেকে আমি ছোট ছোট লিচি কেটে নেব। তোমরা এখানে মিষ্টির সাইজটা যেরকম করবে সেরকম কিন্তু লিচিগুলো কাটবে। আর হাতের মধ্যে হালকা চাপ দিয়ে একটু লম্বা করে নিলেই দেখবে খুব সুন্দরভাবে একটা ল্যাংচা তৈরি হয়ে যাবে। এগুলো কিন্তু তেমনকে বেশি ফাটবে না আর খুব অল্প সময়ে খুব তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে যাবে। আর মাথার দুই দিকে একটু হালকা চাপ দিলে একটা সুন্দরভাবে দোকানের মতো, একেবারে দোকানের মতো তৈরি হয়ে যাবে ল্যাংচার একটা সুন্দর শেপ।
তো বন্ধুরা, এখন দেখো সবগুলো কিন্তু রেডি করে নিয়েছি, আর এখন তেলের মধ্যে ভেজে নেব।
এখন কড়াইতে আমি আগে থেকে কিন্তু তেল বসিয়ে রেখেছিলাম আর তেলটা হাত দিয়ে দেখে নিলাম গরম হয়েছে কিনা। প্রথমে কিন্তু তেলটাকে হাই হিটে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর আঁচটা কমিয়ে দিয়ে আমাদের এই মিষ্টিগুলোকে খুব আস্তে আস্তে ছাড়তে হবে।
এগুলো কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকে না বন্ধুরা, কোনো ভয় নেই। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবে ধীরে ধীরে একটা সুন্দর লালচে কালার চলে আসবে। তো একটুখানি ফাটা ফাটা হবে, কারণ এগুলো তো মুড়ির, একটু হালকা ফাটবে কিন্তু একেবারে ভেঙে যাবে না, গুঁড়ো হয়ে যাবে না। এখন দেখো ভাজতে ভাজতে এইরকম আমার কত সুন্দর একটা লালচে কালার চলে এসেছে। আর এখন আমি এগুলোকে একটা পাত্রে নামিয়ে নেব। দেখো বন্ধুরা মিষ্টিগুলোকে কি সুন্দরভাবে দেখতে লাগছে, একেবারে দোকানের মিষ্টির মতো। এদিকে দেখো আমি যে চিনির সিরাপটা আগে থেকেই তৈরি করে নিয়েছিলাম সেটা এখন কিন্তু সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে। আর এখন আমি মিষ্টিগুলোকে গরম অবস্থায় নিয়ে এসে এই ঠান্ডা সিরাপের মধ্যে দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে মিষ্টিগুলোকে। তো এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। 10 মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। এখন দেখো 10 মিনিট পর ফিরে এলাম। আর দেখো কতটা রসে ভরপুর হয়ে গেছে মিষ্টিগুলো। আমি তোমাদের একটা পাত্রে সার্ভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা তোমরা যদি এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। আর যদি ইউটিউব থেকে দেখো তো অসংখ্য ভালোবাসা থাক, এইভাবে সাপোর্ট করে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার অনুরোধ থাকলো। তো দেখো বন্ধুরা মিষ্টিগুলো একেবারে দোকানের কেনা মিষ্টির মতো হয়েছে কিনা। এখন আমি প্লেটে সার্ভ করে দিয়েছি আর উপর থেকে একটু চিনির রস দিয়ে দিচ্ছি। এখন আমি তোমাদেরকে একটা ল্যাংচা কেটে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর কতটা ভেতর পর্যন্ত রস গিয়েছে, একেবারে দোকানের ল্যাংচার স্বাদকেও হার মানাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।